নমস্কার বন্ধুরা, প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ক্লাস। তো আজকের বিষয় লাভ ক্ষতি। লাভ ক্ষতির এই টাইপের প্রশ্নের উত্তর কীভাবে কয়েক সেকেন্ডে প্রশ্ন পড়া মাত্রই করতে পারবেন সেটা আমি নিয়ে এসেছি। তো দেখুন, কথা না বাড়িয়ে আজকের প্রথম প্রশ্ন। তো এ একটি বই বিকে পনেরো পার্সেন্ট লাভে এবং বি ওই বইটি সিকে কুড়ি পার্সেন্ট লাভে ছয়শো নব্বই টাকায় বিক্রি করে। এ ওই বইটি কত টাকায় কিনেছিল? তো দেখুন কীভাবে এটা আমরা করবো। এ বইটি বিকে কী করবে, পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করবে। পনেরো টাকা লাভ করতে গেলে তাকে একশো পনেরো টাকায় বিক্রি করতে হবে, তাই না? সেই একশো পনেরো টাকায় কিন্তু বি কিনবে। এবার বি কী করবে, কুড়ি পার্সেন্ট লাভ রাখবে। তাহলে একশো পনেরো এর কুড়ি পার্সেন্ট লাভ করলে কত টাকায় বিক্রি করবে, একশো কুড়ি টাকা, তাই না? একশো কুড়ি টাকা বাই কত, একশো। এটা হচ্ছে কি একশো পনেরো এর একশো কুড়ি পার্সেন্ট অর্থাৎ বিক্রি মূল্য, তাই না? তাহলে সেই বিক্রি মূল্যটাই সমান সমান কত, সিক্স হান্ড্রেড নাইনটি, ঠিক আছে? অর্থাৎ এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত পাচ্ছি দেখুন, একটা একটা শূন্য আমরা কাটা দিতে পারি। পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, হুম পাঁচ দুগুণে দশ, এখানে আছে এগারো, তিন পাঁচ পনেরো, তাই না? আচ্ছা, তাহলে কত থাকলো, দুই একে দুই, ছয় দুগুণে বারো, তাহলে ছয় তেইশে কত, সেটা কিন্তু আমাদের বিক্রি মূল্য আসছে। ছয় তেইশে কত দেখুন, তিন ছয় আঠারো আট, ছয় দুগুণে বারো একে তেরো, একশো আটত্রিশ টাকা। তাহলে আমাদের হিসাবে একশো আটত্রিশ টাকা কিন্তু সি এর কি বিক্রয় মূল্য। কিন্তু এখানে বলেছে ছয়শো নব্বই টাকায় বিক্রি করে সি, তার মানে একশো আটত্রিশ সমান সমান কত, ছয়শো নব্বই টাকা, তাই না? আমরা সমান সমান দিতে পারি। তাহলে এক সমান সমান কত, অর্থাৎ একের মান কত, কম হবে, ভাগ হলো। এবার আমাদের বের করতে হবে একশোর মান কত, কেন কি প্রথমে যে এর ক্রয় মূল্য কিন্তু একশো টাকা ছিল, ঠিক আছে? এখানে আমরা কাটাকাটি করে যা পাবো সেটা কিন্তু এর ক্রয় মূল্য, ঠিক আছে? ছয় তেইশে একশো আটত্রিশ, তিন তেইশে উনসত্তর, একটা শূন্য, ছয় একে ছয়, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ। তাহলে কি দেখুন কাটাকাটি শেষ, এখানে পাঁচকে একশো দিয়ে গুণ করলে কত হবে, পাঁচশো, অর্থাৎ বি, তাই না? অপশন বি কিন্তু উত্তর, অর্থাৎ এ পাঁচশো টাকায় ক্রয় করেছিল, ঠিক আছে? এরপরে চলে আসে দু নম্বর প্রশ্নে, যে এ একটি বই বিকে দশ পার্সেন্ট লাভে, বি ওই বইটি সিকে তিরিশ পার্সেন্ট লাভে পঁচাশিশো আশি টাকা, আট হাজার পাঁচশো আশি টাকায় বিক্রি করে। তাই এ ওই বইটি কত টাকায় কিনেছিল? তো একইভাবে দেখুন, এ যদি বিকে দশ পার্সেন্ট লাভে বিক্রি করে তাহলে কত টাকায় বিক্রি করবে, একশো দশ টাকায় বিক্রি করবে, তাই না? এবার বি কি করবে, ওই বইটি সিকে তিরিশ পার্সেন্ট লাভে বিক্রি করে, তাহলে একশো দশের তিরিশ পার্সেন্ট কত, আমরা কি করবো, একশো তিরিশ পার্সেন্ট বের করবো। তাহলে ডাইরেক্ট আমরা বিক্রি মূল্য পেয়ে যাচ্ছি একশো তিরিশ বাই একশো। দেখুন কিছু না, জাস্ট শূন্য শূন্য কাটা দিয়ে দিন, এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কাটা, তাহলে কি থাকছে, হুম তেরোকে তেরো তিন, তেরোকে তেরো একে চোদ্দো, তাহলে একশো তেতাল্লিশ টাকা কিন্তু আমরা বিক্রি মূল্য পাচ্ছি। সেটাই দেওয়া আছে কত, আট হাজার পাঁচশো আশি টাকা। তার মানে আমরা এখন লিখতে পারি যে একশো তেতাল্লিশ এর মান সমান সমান আট হাজার পাঁচশো আশি টাকা, তাহলে একের মান কত, কম ভাগ হলো, এবার একশোর মান কত, কেন কি একশো হচ্ছে প্রাথমিক ক্রয় মূল্য ধরে নিয়েছি, তাই না? বাস এবার আপনি কাটাকাটি করে দেন, হয়ে গেল। একশো তেতাল্লিশকে ছয় দিয়ে গুণ করুন, এটা আসবে কত, আটশো আটান্ন, তিনশো আঠারো, হুম চার ছয় চব্বিশ, হাতের একে পঁচিশের পাঁচ, ছয়কে ছয় দিয়ে আট, তাই না? তাহলে এবার থাকলো কত, এখানে ছয় আর এখানে একশো, একটা শূন্য আছে, তাহলে এখানে ষাট আর এখানে একশো, ষাট আর একশো গুণ করলে কত হচ্ছে ছয় হাজার। অপশন নাম্বার ডি কিন্তু উত্তর হয়ে গেল, ঠিক আছে? তো এইগুলো আজকের অঙ্ক ক্লাস, আশা করি ক্লাসটি বুঝে থাকবেন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যারা এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে, thank you.